রাজ্য নেতৃত্বের নির্দেশ মতো অপরাজিতা বিলকে আইনে রূপান্তরিত করার দাবিতে বেলদায় হল মহিলা তৃণমূল কংগ্রেসের মিছিল। রাজ্য নারী ও শিশু নির্যাতন রুখতে বিধানসভায় পাশ হওয়া অপরাজিতা বিলকে আইনে পাশ করানোর দাবিতে নারায়ণগড় ব্লক মহিলা তৃণমূলের পক্ষ থেকে এই কর্মসূচি গ্রহণ করা হয়। শনিবার বিকালে মহিলা তৃণমূলের মিছিলটি পুরো বেলদা শহর পরিক্রমা করে। উপস্থিত ছিলেন বিধায়ক সূর্যকান্ত অট্ট, ব্লক তৃণমূলের সভাপতি সুকুমার জানা, জেলা তৃণমূল সহ সভাপতি মিহির চন্দ, ব্লক মহিলা তৃণমূলের সভানেত্রী সুপর্ণা জৈন প্রমুখ।
আমাদের রাজ্যের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী, ঘটে যাওয়া সম্প্রতি বহু ঘটনা, মহিলাদের প্রতি অত্যাচার, দিল্লি থেকে উত্তরপ্রদেশ থেকে মণিপুর থেকে পশ্চিমবাংলা আরজিকর, মহিলাদের উপর নির্মম অত্যাচার, সেই অত্যাচারের প্রেক্ষিতে যাতে ভারতবর্ষের আইন আরও কঠিন হয়, যাতে মহিলার মহিলাদের উপর অত্যাচার করতে গেলে কেউ বা কারা তাদেরকে চারবার ভাবতে হয়, তার জন্য তিনি অপরাজিতা বিল বলে একটি বিল তিনি বিধানসভা নিয়ে এসেছিলেন। বিধানসভা সর্বসম্মতিক্রমে বিল পাস হয়েছে। সেই বিল আমরা রাষ্ট্রপতির কাছে পাঠিয়েছি এবং কেন্দ্র সরকারকে আমরা অনুরোধ জানিয়েছিলাম যে এই বিলটি সারা ভারতবর্ষের মহিলাদের ক্ষেত্রে যাতে প্রয়োগ করতে পারে সরকার, যেখানে যেই সরকার থাক, সেটা অবিলম্বে পাশ করা হোক। কিন্তু কেন্দ্রীয় যে সরকার আছে, ভারতীয় জনতা পার্টি, তারা মহিলাদের প্রতি তাদের সব দিনের জন্যই একটা উদাসীন মনোভাব। মহিলাদের অত্যাচার তাদের হৃদয়ে, তাদের মনে, তাদের মননে কোনোভাবেই কাজ করে না, কোনোভাবেই প্রতিক্রিয়া আমরা পাইনি নানান ঘটনার ক্ষেত্রে। মণিপুরে ঘটে যাওয়া যে ঘটনা সারা পৃথিবীর মানুষ ধিক্কার জানিয়েছে, কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী একবারও কোনো এক বাক্য প্রয়োগ করেনি, ব্যয় করেনি। ফলে আমরা কেন্দ্রীয় সরকারকে ভাবার জন্য বলছি, আমাদের দাবি পেশ করছি যে এই অপরাজিতা বিল পাশ হোক, সারা ভারতবর্ষের মানুষের প্রয়োজনে কাজে লাগুক, তার দাবিতে আজকের এই মিছিল।